ফ্রিল্যান্সিং করে আদৌ কি টাকা ইনকাম করা যায়, এই বিষয়ে আসলে সবার আমাদের অনেক প্রশ্ন থাকে। এই ভিডিওতে আমরা ধাপে ধাপে দেখব যে বাংলাদেশ থেকে আসলে ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম করা যায় কিনা এবং যারা ইনকাম করছে তারা আসলে কত টাকা ইনকাম করছে। So let's get started. এই জন্য সর্বপ্রথমে আমরা গুগল ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। গুগল ক্রোমে গিয়ে ফ্রিল্যান্স মার্কেটপ্লেসের খুবই পপুলার একটা সাইটে চলে যাচ্ছি, Fiverr.com। এই যে দেখুন, এখানটাতে আমরা Fiverr মার্কেটপ্লেসটাতে চলে এসেছি। This is the marketplace name, Fiverr. এই মার্কেট প্লেসে আসার পরে আমরা ধরেন ফর এক্সাম্পল একটা সার্ভিস নিয়ে সার্চ করি, হতে পারে সেটা data entry. So data entry লিখে আমরা যখন সার্চ করলাম তখন এখানে প্রচুর গিগ চলে আসে আমাদের সামনে। সো গিগ জিনিসটা আসলে কি? গিগ হচ্ছে বেসিকলি একটা ফ্রিল্যান্সারের দেয়া অস্থায়ী সার্ভিস, যেটা আসলে একজন ক্লায়েন্টের ডিমান্ডের ভিত্তিতে সঞ্চালিত হয়। ফ্রিল্যান্সাররা সাধারণত একটা গিগের মধ্যে সে আসলে কোন ধরনের সার্ভিস প্রোভাইড করবে, সেটার জন্য কত টাকা চার্জ করবে, সেটার বিভিন্ন টাইপের প্যাকেজগুলো মেনশন করে রাখে। ফর এক্সাম্পল আমি যদি বলি আপনাকে খুব সহজে যে আপনার বাসায় আপনি কোনো একজন ইলেকট্রিক মিস্ত্রিকে সিলিং ফ্যান লাগানোর জন্য ডেকে আনলেন। তো ইলেকট্রিক মিস্ত্রির রেট হচ্ছে সে যদি একটা সিলিং ফ্যান লাগায় সেক্ষেত্রে 200 টাকা চার্জ করবে, দুইটা ফ্যান লাগালে 400 টাকা, তিনটা ফ্যান লাগালে আবার 500 টাকা চার্জ করবে। তো ঠিক সেম এরকমভাবে ফ্রিল্যান্স মার্কেট প্লেসেও ফ্রিল্যান্সাররা একটা গিগের মাধ্যমে প্রেজেন্ট করে যে সে কোন স্কিলের জন্য পার্টিকুলারলি কত টাকা চার্জ করবে, কোন কোন ধরনের সার্ভিসের জন্য আরও এক্সট্রা কত টাকা চার্জ করতে পারে এবং কত সময়ের মধ্যে সেই কাজটা ডেলিভার করবে ইত্যাদি বিষয়গুলো। সো আশা করি গিগ জিনিসটা আপনাদের বেসিক একটা ধারণা হয়ে গিয়েছে। সো আমরা এখন চলে আসি যে ডেটা এন্ট্রি রিলেটেড যে গিগগুলো মার্কেট প্লেসে রয়েছে সেই গিগগুলো একটু আমরা ভিজিট করে দেখি। দেখেন এখানে অনেকগুলো গিগ রয়েছে। এগুলো হচ্ছে গিগের বেসিক্যালি ফার্স্ট ফ্রন্টাল যেই লুকটা সেটা আর কি বেসিক্যালি মূলত এই যে এটা হচ্ছে একটা গিগের বেসিক পার্ট। সো আমরা যদি দেখি এখানে এখানে প্রচুর গিগ রয়েছে। এখানে আপনি সার্চ করলে অনেক গিগ পাবেন মার্কেট প্লেসে এসেই। তো আমরা বাংলাদেশ খোঁজার জন্য এইখানটা থেকে লোকাল সেলারটা আমরা অন করে দিচ্ছি। লোকাল সেলার অন করলেই দেখেন এখানে বাংলাদেশি সব চলে আসবে। আর আপনাদেরকে আরেকটু ভালো ভিউ দেখানোর জন্য আমি এখানে বেস্ট সেলিং কিছু গিগ দেখাচ্ছি, data entry related best selling কিছু গিগ। সো এইখানটাতেও প্রচুর গিগ আপনি আসবেন। আমি র্যান্ডমলি এই গিগটা সিলেক্ট করছি। এই গিগে আসার পর দেখেন মূলত এই ভদ্রলোক কী ধরনের ডেটা এন্ট্রির কাজ করেন। উনি এখানে স্পষ্টভাবে লিখে দিয়েছেন যে উনি ডেটা এন্ট্রি রিলেটেড কাজ করবে, কপি পেস্ট, ওয়েব রিসার্চ, এক্সেলের ডেটা এন্ট্রি এই ধরনের কাজ করবে। এবং ওনার প্রোফাইলটা হচ্ছে উনি একজন টপ রেটেড সেলার। এখন পর্যন্ত ওনার রেটিং হচ্ছে 4.9, যেটা আসলে 1033 জন মানুষ ওনাকে রেটিং দিয়েছে।
এই গিগের মাধ্যমে উনি কতগুলো সেল করেছেন, মানে এই গিগটা কতবার কত মানুষের কাছে এই গিগের মাধ্যমে সার্ভিস দিয়েছেন সেটার এক্স্যাক্ট নাম্বারটা আমরা পাবো না, বাট এখান থেকে একটা বেসিক ধারণা পাই যে কমপক্ষে উনি 1033 জন মানুষের কাছে সেল করেছেন, না হলে রেটিংটা আসতো না। এবং উনি যখন এই গিগটা সেল করেছেন তখন দেখেন উনি এই জায়গাটাতে বিভিন্ন রকমের প্যাকেজ তৈরি করে দিয়েছেন, যে বেসিক, তারপরে স্ট্যান্ডার্ড, তারপরে প্রিমিয়াম। তো বেসিকের জন্য he is charging $10। যদি আমরা স্ট্যান্ডার্ডে যাই, স্ট্যান্ডার্ডের জন্য দেখবেন $30, এবং যদি প্রিমিয়ামের জন্য যান তখন আসলে সে $100। সো আমি এই ভদ্রলোক উনি যে বাংলাদেশি সেটাও একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন এই জায়গাটাতে ওনার হচ্ছে প্রোফাইলটার ব্যাপারে ডিটেইলস আছে। সো উনি এই যে দেখেন উনি হচ্ছে ফ্রম বাংলাদেশ। সো বাংলাদেশি ভদ্রলোক, উনি 2019 সাল থেকে Fiverr মার্কেট প্লেসে কাজ করছেন। সো ওনার যেই বেসিক একটা আর্নিং, সেই আর্নিংটা আমরা একটু ক্যালকুলেট করে দেখব। আমরা সবার উপরে চলে যাই, এখানটা থেকে একদম বেসিক যেটা সর্বনিম্ন উনি চার্জ করেন এবং ওনার সর্বনিম্ন ক্লায়েন্টের সংখ্যা কমপক্ষে 1033, এই নাম্বারটা অবশ্যই অবশ্যই অনেক বেশি। জেনারেলি যতজন মানুষ রেট করে তার চেয়ে দ্বিগুণ বা তিনগুণ ক্লায়েন্টের সংখ্যা হয়ে থাকে। সো আমি হিসাব করছি রাইট now very একদম মিনিমাম যেই অ্যামাউন্টটা সেটা নিয়ে। সো ধরে নিচ্ছি উনি 1033টা অর্ডার কমপ্লিট করেছেন গিগের মাধ্যমে, মানে 1033টা সার্ভিস, 33 বার সার্ভিস দিয়েছেন এই গিগ দিয়ে, এবং উনি কমপক্ষে $10 করে আর্ন করেছে প্রত্যেকটা গিগ থেকে। এখান থেকে উনি সর্বমোট $10,330 ইনকাম করেছেন। এখন ডলারেরটাকে যদি আমরা টাকায় কনভার্ট করি, সেক্ষেত্রে আমরা যদি 100 দিয়ে গুণ দিই, 100 দিয়ে গুণ দিচ্ছি কারণ ডলারের রেটটা আপ ডাউন করে। সো আমি একটা স্ট্যান্ডার্ড রেট ধরে নিয়েছি 100 টাকা, সেই হিসেবে আপনাদেরকে দেখাচ্ছি। ডলার থেকে টাকায় কনভার্ট করলে দেখেন এই একটা গিগ দিয়ে উনি মোটামুটি 10,33,000 টাকা ইনকাম করেছেন, 10,33,000 টাকা। সিমিলারলি এই জায়গা থেকে যদি আমি মার্কেট প্লেসের যে একটা কমিশন থাকে, অবশ্যই আপনি যে কোনো মার্কেট প্লেসে যখন কাজ করবেন তখন ওই কাজের বিনিময়ে মার্কেট প্লেস যেহেতু আপনাকে কাজ দিচ্ছে, সেই কাজের বিনিময়ে তারা একটা কমিশন কেটে রাখে, সেটা 10 to 20% হয়। Fiverr বেলা অ্যারাউন্ড 20% আমি ধরে নিচ্ছি ম্যাক্সিমামটা। যদি আমরা -20% যদি ডিডাক্ট করি কমিশন, তারপরেও 8,26,400 টাকা হচ্ছে তিনি এই একটা গিগ সেল করেই আর্ন করেছেন। সো এইটা ছিল ডেটা এন্ট্রি রিলেটেড বেসিক একটা আপনাদেরকে এক্সাম্পল দেখালাম। এখন যদি আমরা এসইও বা সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন নিয়ে যদি একটু সার্চ করি, তখন দেখি যে এই রিলেটেড গিগগুলোতে আসলে কি অবস্থা আছে বাংলাদেশিদের। সো আমি এগেইন এখান থেকে লোকাল সেলারটা অন করে দিচ্ছি, বাংলাদেশিদেরকে দেখাবে, এবং এইখান থেকে রেলেভেন্স থেকে গিয়ে কয়েকটা আমি আপনাদেরকে বেস্ট সেলিং গিগ দেখাচ্ছি। এখানে আপ ডাউন করে গিগ, আপনি অনেক ভালো গিগ পাবেন, অনেক সময় অনেক ধরনের আর ডিফারেন্ট ডিফারেন্ট গিগ পেতে পারেন। Fiverr আসলে রিকমেন্ড করে এবং Fiverr গিগগুলোতে কিছু বেসিক সার্চ ইঞ্জিন অপটিমাইজ করতে হয়, সো that আপনার গিগটাকে সামনে বা পিছনে যেরকমটাই দেখায় দেখালো আর কি।
সো আমি এইখান থেকে র্যান্ডমলি আরেকটা গিগ সিলেক্ট করি। ফর এন এক্সাম্পল আমি এই একটা গিগ সিলেক্ট করলাম। এই গিগটাতে আসার পরে দেখেন এই ভদ্রলোক এগেইন উনি হচ্ছেন লেভেল 2 সেলার এবং ওনার এখন পর্যন্ত 5 রেটিং, which is amazing. 982 John rating করেছে, 5 স্টার রেটিং, মানে চমৎকার রেটিং। এবং উনি যে হচ্ছেন একজন বাংলাদেশি সেটাও আমরা একটু দেখে আসি। একদমই নিচে যদি আমরা চলে যাই ওনার প্রোফাইলটা দেখতে পাবো। এই যে দেখেন এই জায়গাটাতে উনি হচ্ছেন বাংলাদেশ থেকে এবং উনি 2019 সাল থেকে একদিন কাজ করছেন। That's it. এখন যদি আমরা ওনার ইনকামটা দেখি যে আসলে উনি কত ডলার ইনকাম করেছে বা কত টাকা ইনকাম করেছে সেটা যদি দেখি, কমপক্ষে এগেইন ওই যে যেহেতু 982 জন রেট করেছে, 982টা অর্ডার কমপ্লিট করেছে, বাট এগেইন উনি অবশ্যই এর চেয়ে 2-3 গুণ বেশি করেছে। আমরা মিনিমাম হিসাবটা আপনাদেরকে দেখাচ্ছি। সো 982টা অর্ডার কমপ্লিট করেছে, যেখানে ওনার বেসিক প্রাইস হচ্ছে $25 ইন্টু 25, আসে হচ্ছে $24,550। সেটাকে যদি আমরা বাংলা টাকায় কনভার্ট করি, ইন্টু 100 দিয়ে গুণ করি 100 টাকা, তখন দাঁড়ায় হচ্ছে 24,55,000 টাকা এই একটা গিগের মাধ্যমে উনি আর্ন করেছেন। আবার মার্কেট প্লেসের যদি কমিশনটা আমরা 20% ডিডাক্ট করে দেই, সেক্ষেত্রে 19,64,000 টাকা শুধুমাত্র উনি এই একটা গিগ থেকে কমপক্ষে আর্ন করেছেন। অবশ্যই অবশ্যই উনি গিগ থেকে অনেক বেশি আর্ন করেছেন, বাট আমি আপনাকে একদম মিনিমাম একটা জিনিস দেখালাম। সো এই ছিল Fiverr মার্কেট প্লেস নিয়ে। আমরা আরও একটা খুবই কমন মার্কেট প্লেস যেটার নাম সবচেয়ে বেশি শুনি, Upwork, সেখানেও গিয়ে দেখি যে আসলে এখানে কাজের পরিধিটা কীরকম। সো আমরা যদি এখানটাতে একটু সার্চ করি, ফর এন এক্সাম্পল আমরা লোগো নিয়ে যদি সার্চ করি যে লোগো ডিজাইনার চাচ্ছি, সো এইখানটাতে আমি দিয়ে দিচ্ছি যে লুক ফর ওয়ার্ক, মানে ফ্রিল্যান্সার হিসেবে যারা কাজ করছে সেই রেলেভেন্ট জিনিসপাতিগুলো। তখন আসলে কি দাঁড়ায় দেখেন, এখানেও প্রচুর জবের অফারিং থাকে যেগুলো ফিক্সড টার্ম হয়, অনেক সময় অনেক সময় আওয়ারলি বেসিস হয়। আমরা যদি ছোট্ট করে দেখি, দেখেন এইটাতে হচ্ছে ফিক্সড প্রাইস এবং উনি $10 পে করবেন এটার জন্য, খুবই ছোট হয়তো কাজটা। আবার দেখেন এটাতে আবার আওয়ারলি বেসিসে কাজ, এইটা হয়তো বা এক মাস ব্যাপী, এক মাসের চেয়ে কম সময়ের জন্য উনি যাচ্ছেন। সো এইরকম ডিফারেন্ট ডিফারেন্ট আপনারা hour rate, different different level এবং টাইম, হ্যাঁ কোনটা ফিক্সড প্রজেক্ট, এই টাইপের আপওয়ার্কে আসলে ডিফারেন্ট ডিফারেন্ট প্রজেক্ট দেখতে পাবেন। সো আমরা যদি এইখানটাতে লোগো ডিজাইনার লিখে যদি সার্চ করি যে লোগো ডিজাইনার হিসেবে কারা মার্কেট প্লেসে বেশ ভালো করছেন, এই আপওয়ার্ক তাদেরকে অটোমেটিক্যালি তার যেই র্যাঙ্কিং আছে সেই হিসাবে দেখাচ্ছে। ফর এক্সাম্পল আমরা যে ফার্স্ট প্রোফাইলটা চলে আসছে এইটাই আমরা একটু দেখি। এই ভদ্রলোক মূলত 428K earn করেছে, which is absolutely amazing number. And ওনার প্রোফাইলটা যদি আমরা একটু দেখি যে উনি বেসিক্যালি কী করেন, বা কি করেছেন এখন পর্যন্ত? উনি বেসিক্যালি একজন senior graphic designer, video animation ইত্যাদি ইত্যাদি, ফিগমা, অন্য অনেক ধরনের সার্ভিস দিয়ে থাকেন। তো তার মধ্যে উনি এখন পর্যন্ত প্রায় 3410 ঘন্টা কাজ করেছেন এবং এখন পর্যন্ত 697টা জব কমপ্লিট করেছেন। আমরা যদি ওনার ইনকামটা যদি একটু ক্যালকুলেট করি, সেক্ষেত্রে আমরা দেখি যে কি আছে। উনি এখন পর্যন্ত 428K earn করেছেন। 428K মানে হচ্ছে $4,28,000 কমপক্ষে আর কি ইনকাম করেছেন। এবং সেটা হচ্ছে আমি যদি বাংলা টাকায় কনভার্ট করি, সেক্ষেত্রে ইন্টু 100 দিয়ে যদি গুণ দেই, অ্যামাউন্টটা দাঁড়ায় 4,28,00,000 টাকা এই মার্কেট প্লেস থেকে আয় করেছেন উনি, শুধুমাত্র এই ভদ্রলোক এই একই ধরনের সার্ভিস প্রোভাইড করে। এখন যদি আমি মার্কেটের কমিশনটা একটু বাদ দিই, মার্কেটের কমিশনটা যদি বাদ দিতে চাই, সেক্ষেত্রে 20% যদি ম্যাক্সিমাম ধরি, রাইট now Upwork হচ্ছে 10% কমিশন কাটে, বাট আমি প্রিভিয়াস হিসাব করে যদি 20% যদি ডিডাক্ট করি, সেক্ষেত্রেও দেখেন অ্যামাউন্টটা দাঁড়ায় 3,42,40,000 টাকা উনি কমপক্ষে আয় করেছেন এই মার্কেট প্লেস থেকে, which is absolutely brilliant number. এখন যদি দেখি যে দেখেন প্রেজেন্টলি ওনার ওয়ার্কিং আওয়ার রেট $155 হয়েছে। শুরুর দিকে অবশ্যই এত ডলার ছিল না, আরও কম ছিল। আস্তে আস্তে করে উনি ওনার আওয়ারের রেটটা বাড়িয়েছেন। সো সেটাও যদি আমরা একটু ক্যালকুলেট করে দেখি, দেখেন উনি হচ্ছেন এখন পর্যন্ত এই যে 3410 ঘন্টা আয়, 3410 ঘন্টা কাজ করে উনি এই জিনিসটা পেয়েছেন। সো আমরা এই যে উনি অ্যামাউন্টটা 3,42,40,000 টাকা যে আয় করেছে, সেইটাকে আমরা একটু এখন তাহলে ক্যালকুলেট করে দেখি। এইটা টোটাল নাম্বার এসেছে, এটা যদি ভাগ করি আমরা প্রতি ঘন্টায় উনি কত টাকা আয় করেছে, 3410 ঘন্টা ভাগ করলে 10,041 টাকা। বর্তমান যে ওনার প্রেজেন্ট রেট ছিল সেটা কিন্তু বেসিকলি ছিল $155 বর্তমানে যে কাজ করছেন, কিন্তু আগে কিন্তু ওনার রেট ছিল অনেক কম, যে জন্য অ্যাভারেজে হচ্ছে এই 10,000 টাকা এসেছে। বর্তমানের হিসাব করলে যেহেতু $155 মানে প্রায় 15,500 টাকার মতো আসবে, সো অ্যাভারেজে ওনার এই টাকাটা চলে এসেছে। এখন দেখেন উনি তাহলে মান্থলি কত টাকা ইনকাম করে। যদি এক ঘন্টায় উনি 10,041 টাকা ইনকাম করে, প্রতিদিন যদি উনি 8 ঘন্টা কাজ করেন, সেক্ষেত্রে প্রতিদিন ওনার ইনকাম হচ্ছে 80,000 টাকা। অ্যামেজিং। এবং যদি উনি হচ্ছেন মাসে 25 দিন কাজ করেন, সেক্ষেত্রে ওনার ইনকাম দাঁড়ায় প্রায় 20 লক্ষ টাকা। সো ফ্রিল্যান্স মার্কেট প্লেসে আসলে বেসিক্যালি উনি একজন ভেরি মাচ স্কিলড একজন ফ্রিল্যান্সার, that is why ওনার আর্নিংটা অনেক বেশি। আমরা যদি আরেকটা ডিফারেন্ট কোনো স্কিল দেখি, ফর অ্যান এক্সাম্পল আমরা যদি এগেইন এসইও, যেটা আমরা একটু আগে অন্য মার্কেট প্লেসে দেখলাম, সো এসইও লিখে যদি আমরা সার্চ করি, ট্যালেন্ট খুঁজি, সেক্ষেত্রে দেখেন এইখানেও আবার অনেক আপনি এসইও নিয়ে যারা কাজ করে এরকম অনেক লোকজন পেয়ে যাবেন। সো এইখান থেকে ফর অ্যান এক্সাম্পল আমরা এই একটা প্রোফাইলকে যদি দেখি, এই ভদ্রলোক এখন পর্যন্ত দেখেন ওনার প্রোফাইলটা, উনি হচ্ছেন ইন্ডিয়া থেকে, ওনার প্রতি আওয়ারলি রেট হচ্ছে $10। উনি হচ্ছেন এখন পর্যন্ত প্রায় 400K, মানে হচ্ছে $4 লক্ষ ইনকাম করেছেন। সো then again উনার যদি প্রোফাইলটা দেখি, আমাদের পাশাপাশি দেশ ইন্ডিয়া থেকে উনি আয় করছেন। আবার এখানে দেখেন বাংলাদেশিও আছে যারা হচ্ছে $25 আওয়ারলি উনি হচ্ছেন ইনকাম করছেন। হ্যাঁ, সো উনার ইনকামের পরিমাণটা ডিরেক্টলি এই জায়গাটাতে মেনশন নাই, because উনি একটু হাইড করে রেখেছেন। আমরা এই প্রোফাইলটাই দেখাচ্ছি আপনাকে। সো এই প্রোফাইলটাতে যদি দেখেন, একটু যদি ঢুকি আমরা, দেখেন এই ভদ্রলোক এখন পর্যন্ত 24,874 ঘন্টা কাজ করেছেন, যেখানে উনি 94% জব সাকসেস এবং উনি একজন top rated plus seller. So আমরা যদি ওনার ইনকামটা একটু দেখি, যে আমরা মূলত দেখছি যে উনি 24,000 ঘন্টা কাজ করেছেন, যার জন্য উনি প্রায় $4 লক্ষ ইনকাম করেছেন। সো $4 লক্ষ ইন্টু আমরা যদি 100 দিয়ে বাংলা টাকায় কনভার্ট করি, সেক্ষেত্রে দাঁড়াবে প্রায় 4 কোটি টাকা। মার্কেট প্লেসের আমি যদি 20% কমিশন বাদ দিয়ে দিই, সেক্ষেত্রে দাঁড়াচ্ছে 3 কোটি 20 লক্ষ টাকা। এই টাকাটাকে আমি যদি উনার যে আওয়ার আছে সেই আওয়ার দিয়ে ভাগ করি, মানে 24,874, সেক্ষেত্রে উনি প্রতি ঘন্টায় ইনকাম করেছেন 1286 টাকা, বাংলা টাকায় 1286 টাকা। এখন ওনার যদি আমরা ডেইলি ইনকাম দেখি, প্রতি ঘন্টায় 1286 টাকা, যদি দৈনিক উনি 8 ঘন্টা করে কমপক্ষে কাজ করেন, সেক্ষেত্রে প্রতিদিন 10,291 টাকা ইনকাম করেছেন। এবং উনি যদি মাসে 25 দিন কাজ করে, মানে 30 দিন বলছে না কেন, because অনেক সময় অনেকে একটু গ্যাপ দেয় কাজের মাঝখানে, সো 30 দিন না বলে আমি আপনাদেরকে রিয়েল ফ্যাক্টরটাই বলছি, 25 দিন যদি কাজ করে সেক্ষেত্রে 2,57,296 টাকা। চিন্তা করে দেখেন, আমাদের দেশে আমরা যারা অনার্স করেছি, মাস্টার্স করেছি, প্রচুর পড়াশোনা করেছি, ইভেন বাংলাদেশে যারা পিএইচডি হোল্ডারও আছে, একদম অনেক পড়াশোনা করেছে বা অনেক বেশ কম্পারেটিভলি অনেক ভালো বিজনেস করছে, তারাও কিন্তু প্রতি মাসে 2.5 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা ইনকাম করাটা খুবই চ্যালেঞ্জিং। আর বাংলাদেশে আপনি জব করে কোনো একটা কোম্পানিতে পার্টিকুলারলি জব করে আপনি 2 লক্ষ, 3 লক্ষ, 4 লক্ষ টাকা ইনকাম করবেন, it's quite impossible. কারণ আমাদের জবের যে স্যালারি স্ট্রাকচারগুলো সেগুলো আর বিট ডিফারেন্ট। সো ফ্রিল্যান্সিং যারা করছে তাদের জন্য আসলে এরকম ইনকাম করাটা কম্পারেটিভলি সহজ। ডেফিনেটলি ফ্রিল্যান্সিং হচ্ছে খুবই একটা টাফ জব, আপনাকে অনেক কিছু স্যাক্রিফাইস করে কাজ করতে হয়। বাট then again freelancing করে কিন্তু আসলেই মোটামুটি আমরা যেই এক্সপেক্টেড একটা ইনকাম করতে চাই রাইট now, টাকা পয়সা যে হারে ইনফ্লেশন হচ্ছে সেই ইনফ্লেশনের সাথে যদি নিজেদের তাল মেলাতে চাই, চাকরি বা ব্যবসা বা পড়াশোনার পাশাপাশি freelancing can be a good side hustle. শুরুতেই আপনারা 2 লক্ষ 3 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন না, ইনকাম করতে চাইলে সর্বপ্রথম যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে, দেখেন যে কোনো মার্কেট প্লেসে আপনি যান, আপনাকে পার্টিকুলারলি কোনো একটা স্কিল আপনাকে সেল করতে হবে। সো আপনাকে ডেফিনেটলি ওই স্কিলটা জানতে হবে। আপনি ডেটা এন্ট্রির কাজ করেন, ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের কাজ করেন, আপনি এসইও করেন, টি শার্ট ডিজাইন করেন, আপনি লোগো ডিজাইন করেন, what ever it is, আপনাকে একটা স্কিল কিন্তু শিখতেই হবে। এবং শেখার পর আপনি মার্কেট প্লেসে আসবেন, আসার পরপরই আপনি যে কোনো একটা জব পাবেন এরকম কিছু না। মার্কেট প্লেসটাকে আপনাকে বুঝতে হবে। কপাল যদি খুব ভালো হয় খুব তাড়াতাড়ি জব পাবেন, কপাল ভালো না হলে একটু সময় লাগবে, বাট আপনাকে লেগে থাকতে হবে। এবং শুরুর দিকে আপনার ইনকামটা অনেক কম হবে। 5,000 টাকাও যদি শুরুতে আপনি ইনকাম করতে পারেন আলহামদুলিল্লাহ। আপনার 5,000, 10,000, 20,000 এইভাবে আস্তে আস্তে করে যত দিন যাবে, আপনি যত প্রফেশনাল হবেন, আপনার প্রোফাইলটা যত ভারী হবে, তত বেশি আপনার অপরচুনিটি বেড়ে যাবে যে আপনি কত ভালো ইনকাম করতে পারবেন। সো আশা করি যে এই ভিডিও থেকে আপনারা অ্যাটলিস্ট এখন সম্পূর্ণরূপে ক্লিয়ার যে বাংলাদেশ থেকে আসলে যে ফ্রিল্যান্সিং করে ইনকাম করা যায়। একটা ছোট্ট ডিসক্লেমার হচ্ছে, অনেক ফ্রিল্যান্স মার্কেট প্লেস আছে যেখানে আসলে কাজ করতে গিয়ে অনেক ধরনের আপনি হ্যাসেল পেতে পারেন। তো আমি রিকমেন্ড করব যে যেসব মার্কেট প্লেসগুলো বেশ প্রসিদ্ধ এবং রিনাউন্ড, ওইসব মার্কেট প্লেসে কাজ করেন। কারণ ফ্রিল্যান্সিং করতে এসে আপনার যদি একবার একটা ব্যাড এক্সপিরিয়েন্স হয় বা কোনো ফেক ক্লায়েন্ট অথবা ফেক মার্কেট প্লেসের খপ্পরে পড়েন, তখন আসলে আপনার কাছে মনে হবে সব কিছু ভোগাস, সব কিছু মিথ্যা, বানোয়াট। সো ওই ধরনের প্রবলেমে যেন না পড়েন, এই জন্য নিজে একটু সতর্ক থাকবেন এবং সতর্ক থেকে যে কোনো মার্কেট প্লেসেই আপনার যথাযথ স্কিলকে কাজে লাগিয়ে প্রপারলি আপনি সার্ভিস দিবেন। Because আপনি যখন বাইরের জগতে সার্ভিস দিচ্ছেন, আপনি কিন্তু সম্পূর্ণ বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছেন। সো এই জিনিসটা মাথায় রেখে অবশ্যই আমরা ফ্রিল্যান্সিং করব। আমরা আমাদের দেশকে ভালোবাসি এবং আমাদের দেশকে যেন অন্য ক্লায়েন্টদের কাছে খুব উচ্চ শিরে যেন নিজেদেরকে দেখাতে পারি, সেইভাবে নিজেদেরকে প্রিপেয়ার করে প্রেজেন্ট করব মার্কেট প্লেসগুলোতে। আশা করি এই ভিডিও থেকে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস থেকে যে ইনকাম করা যায় এই ব্যাপারটা সম্পূর্ণরূপে আপনাদের ক্লিয়ার হয়েছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Till then, take care.